ওপর বিবাহ স্বর্ণচরী, কারণ হচ্ছে হোয়াইট বেসটা কি হচ্ছে সবাই এখন পড়ছে। শুধুমাত্র বলবো যে কাউকে গিফট করবে, যে আমার এজের দিদি আছে বা এজের কাউকে বলবে মা শাশুড়ি মা কাউকে গিফট করবে ভাবছো যে সাদার উপর একটা শাড়ি হলে দিদি ভালো হয়, তবে রেডটাও আছে, রেডটাও নিতে পারো, রেড ছাড়াও অন্যান্য কালারও দেবো, যারা রেড পরবে না তাদের জন্য। 899 বিবাহ স্বর্ণচরী পাবে। আজকে কোনো ডার্ক কালার নেই, শুধুমাত্র হোয়াইট বেসই তোমাদের জন্য স্পেশালি আমি রেডি করিয়েছি, কারণ হোয়াইট বেসটা বিশাল ডিমান্ড হয়েছে, দিদি এই কালার দাও, ওই কালার দাও, সেই কালার দাও, পুজোর আগে রিস্টক করো, তোমাদের জন্য একদম আমি রেডি করিয়ে নিয়ে এসেছি, প্রচুর স্টক আছে, যার যতগুলো পিস লাগবে। আমি পরেছি দেখো এরকম সুন্দর একটা ব্লুর ওপর হোয়াইট বেস, সব কটা পাবে হোয়াইট বেস, কালার কম্বিনেশনগুলো আলাদা আলাদা আমি দেখিয়ে দিচ্ছি, সেই একই প্রাইস থাকছে 899। চলো আমি ফার্স্ট আগে রেডটা দেখাই, কারণ হচ্ছে রেড হচ্ছে কি হোয়াইট রেড হচ্ছে আমাদের শুধুমাত্র পুজো পারপাসে লাগবে তা কিন্তু নয়, সমস্ত ক্ষেত্রে কিন্তু হোয়াইট রেডটা লাগে, আর হোয়াইট রেডটা পরতেও কিন্তু বেশ ভালো লাগে, কারণ আমরা সবাই পছন্দ করি। আর অঞ্জলির ব্যাপার তো আছেই, অষ্টমীর অঞ্জলি আছে, দশমীর ব্যাপার আছে, আর হোয়াইট রেড আমাদের সারা বছরের জন্য লাগে। আর স্বর্ণচুরির আঁচল আর বালুচুরির আঁচল তো বিশাল বড় হয়, তোমরা সবাই জানো। দেখো এই যাচ্ছি, মানে এত বড় একটা আঁচল পেয়ে যাচ্ছ রেডের ওপর, এই যাচ্ছি আঁচল পোর্শনটা। আচ্ছা এবার আমি যাব এই যে তোমার বডির লুকটা দেখো, এরকম সুন্দর বডির পোর্শনের ডিজাইনটাও দেখো, ঠিক আছে, এগুলো অবশ্যই সেমি পিওর 899। আচ্ছা এইরকম ডিজাইনে যদি কেউ পিওর পেতে চাও অবশ্যই পাবে, সেটা শোরুম ভিজিট করো অবশ্যই পেয়ে যাবে, পিওরও দিয়ে দেবো। এই যাচ্ছি বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পোর্শন, অল ওভার এই বুটা পেয়ে যাচ্ছ। দেখো একটা ময়ূরের ডিজাইন যাচ্ছে আর একটা এরকম সুন্দর অপূর্ব একটা মোটিভ পাচ্ছ, আর অল ওভারটা কিন্তু এই কভার করছে। ওকে 899, হাজারের নিচে প্রাইস আছে, আর কন্ট্রাস্ট বিপি দেওয়া হয়েছে এটা, ঠিক আছে। দেখো এই যাচ্ছে তোমার কন্ট্রাস্ট বিপি, আর স্লিভসের বর্ডারের কাজটা দেখছো কতটা চওড়া, মানে এই যে তোমার স্লিভসটা মানে বেশিরভাগটাই তোমার কভার করে যাবে। এই গেল তোমার স্লিভসের বর্ডারের কাজটা, আর প্রত্যেকটা কন্ট্রাস্ট বিপি পাবে। এটা পেয়ে যাচ্ছ হোয়াইট অ্যান্ড রেডের মধ্যে। নেক্সট কালার দেখাই তোমাদের জন্য, ডিমান্ডিং কালার নিয়ে আসছি এবার সব কটা, কারণ হচ্ছে যারা রেড পছন্দ করো না বা হয়তো যাদের রেড দেবে তারা রেড পরে না, এরকম একটা ব্যাপার হচ্ছে, তো বলবো নিয়ে নাও একদম ঝটপট করে। ওই যাচ্ছে তোমার হোয়াইটের সাথে তোমার একদম যাচ্ছে এই যে জাম কালারটা, দেখো আমি একটু ঘুরিয়ে নিই। দেখো হোয়াইট বেস, প্রত্যেকটা বেস কালার কিন্তু হোয়াইট থাকবে, অ্যান্ড তোমার বর্ডার ডিজাইন, আঁচলের ডিজাইন, আর তোমার কন্ট্রাস্ট যেহেতু বিপি দেওয়া হয়েছে অদ্ভুত সুন্দর। এই পেয়ে যাচ্ছ আঁচলের পোর্শনটা, জাস্ট দেখো। আর এই যাচ্ছি অল ওভারটা, অল ওভার কাজটা যাচ্ছে, এই যাচ্ছি বর্ডার পোর্শনটা কিন্তু বোথ সাইডেই আছে, সেম ডিজাইন সেম সাইজের বর্ডার অল ওভার এই বুটার ডিজাইন পেয়ে যাচ্ছ। কন্ট্রাস্ট বিপি প্রত্যেকটা শাড়িতে তোমাদের জন্য কন্ট্রাস্ট বিপি রাখা হয়েছে। অ্যান্ড স্লিভসের বর্ডার কিন্তু এতটা বড় চওড়া একটা বর্ডার, আঁচলও যেমন বড় থাকে মানে স্বর্ণচরীর, আর তোমার এই যে বর্ডার দেখছো স্লিভসের বর্ডার এটাও কিন্তু খুব বড় থাকে। এই কালারটা দেখো একদম বলবো রেয়ার, এইসব কালার কি বলতো সব শাড়ি চাটে কিন্তু আসে না, তো এটাতে পাচ্ছ। আর একদম প্রাইস দিয়ে দিচ্ছি সেরকমই রিজনেবল প্রাইসে নিয়ে নাও, হুড়মুড়িয়ে নিয়ে নাও পুজোর আগে একদম। দেখো চৈত্র সেলের প্রাইসের মতো শাড়ি যাচ্ছে। এই পাচ্ছ জাস্ট গ্রিন কালারটা দেখো একদম মানে ব্রাইট গ্রিন কালারটা। ওকে এটা যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা, বর্ডারের লুক যাচ্ছে এরকম সুন্দর বর্ডার পোর্শন পেয়ে যাচ্ছ।
বোথ সাইডে এই যে বর্ডার অ্যান্ড অল ওভার এই বুটার ডিজাইন চলে যাচ্ছে, আর বিপি চলে যাচ্ছে কন্ট্রাস্ট বিপি, এই তো এই পাচ্ছ বিপি, স্লিভসের বর্ডার এই কাজ। প্রত্যেকটা কিন্তু আঁচল যে কালার ব্লাউজ পিস সেই কালার। আর শোরুম যারা ভিজিট করছো এভরিডে শোরুম খোলা থাকছে সকাল 10টা থেকে রাত 9টা। ওকে, আর আমাদের শোরুমের অ্যাড্রেস তো তোমরা জেনেই আছো বা তোমরা ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবে। আর আমাদের তোমরা পেজ যারা ফলো করছো তারা মোটামুটি জেনেই গেছো। তো আমাদের একটু পেজটা যারা নতুন নতুন দিদিরা আসছো একটু পেজটা ফলো করে নাও, সমস্ত ডিটেলস পেয়ে যাবে। এই গেল ব্লুটা যেটা আমি পরেছি, এটা পাচ্ছ নেভি ব্লুর ওপর। দেখো নেভি ব্লু যাচ্ছে তোমার আঁচল, এই যাচ্ছে তোমার জাস্ট আঁচল পোর্শনটা এরকম চওড়া একদম আঁচল, এত বড় আঁচল পাচ্ছ, অল ওভার এই কাজ পাচ্ছ, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার চলে যাচ্ছে দেখো। আর এই পাচ্ছ পুরো বুটার ডিজাইন, দারুণ দারুণ, কোনো কথা হয় না। এই গেল তোমার বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা। হড়িমুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও, প্রাইস যাবে অনলি 899। আচ্ছা নেক্সট কালারটা দিয়ে দিচ্ছি সি গ্রিন কালার। কি দারুণ দারুণ কালারগুলো এসছে দেখো। কারণ এই শাড়ি আগে তোমরা মানে আগের উইকে হয়তো দেখিয়েছিলাম বা 15 দিন আগে হয়তো দেখিয়েছিলাম, অনেকেই পাওনি, অনেকেই বলেছিলে দিদি পুজোর আগে অন্তত একবার রিস্টক করো এরকম লাইট শেডের ওপর কালার, ঠিক আছে? তোমাদের জন্য দেখো তোমরা শুধু ডিমান্ড করতে থাকো। এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা, এরকম সুন্দর সিগিনে আঁচল পাচ্ছ, হোয়াইট যাচ্ছে পুরো বডির লুকটা, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার অ্যান্ড অল ওভার এই কাজ পাচ্ছ, বিপি পেয়ে যাচ্ছ, এই যে বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে এই কাজটা।